আজ নিয়ে এসেছি হাই প্রোটিনে ভরপুর একটা নিরামিষ রেসিপি, যেটা খাসির মাংসের স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এক বাটি সয়াবিন আর এক বাটি মটরশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা রেসিপি আজ আমি শেয়ার করব। অন্য দিনের মতো আজও খুব সহজ পদ্ধতিতে রেসিপিটি তৈরি করে নেব। প্রচুর প্রোটিন আর ভিটামিনে ভরপুর রেসিপিটি ছোট বড় সবাই খুব মজা করে খাবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। চলুন রেসিপিটি তাহলে দেখে নেওয়া যাক। রেসিপির জন্য বন্ধুরা আমি নিয়ে নিয়েছি এখানে ছোট বাটির এক বাটি সয়াবিন। এগুলো ছোট সয়াবিন না, এমনি যেগুলো হয় সেই সাইজেরই সয়াবিন নিয়েছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজের সয়াবিন দিয়েই এটা করতে পারেন। আর প্রায় সমপরিমাণ আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি। এইবার কি করব, এদিকে কড়াইতে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। সয়াবিনের রেসিপি তৈরি করতে গেলে সবার প্রথমে যেটা করতে হয়, সয়াবিনটাকে একটু গরম জলে মানে একবার ফুটিয়ে নেব। তারই সাথে এই মটরশুঁটিটাকেও কিন্তু আমি জাস্ট একটু ফুটিয়ে নেব। ভীষণ মানে হেলদি ও টেস্টি কিন্তু আজকের রেসিপিটা। সয়াবিনটা আমার ফুটে গেছে, এইবার গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দেব। সয়াবিন আমি ঠান্ডা করে জল চিপে একটা পাত্রে তুলে নিয়েছি, আর তারই সাথে কিন্তু মটরশুঁটিটাকেও জল থেকে তুলে গরম জল থেকে ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি এগুলো মিক্সির বাটিতে দিয়ে কিন্তু পেস্ট করে নেব। আমি যেহেতু মিক্সির ছোট বাটিটা নিয়েছি তাই সব কিন্তু একসাথে হবে না, আমি দুবারে করে নেব। আপনারা চাইলে যদি বড় বাটি নেন একবারেই কিন্তু সব একসাথে পেস্ট করে নিতে পারবেন। আমি দুবার করে দেখুন বন্ধুরা, এইভাবে আমি পেস্ট একটা তৈরি করে নিয়েছি। একেবারে যে খুব একদম মিহি পেস্ট তার কোনো দরকার নেই, এইরকম মোটামুটি পেস্ট তৈরি করে নিতে হবে। যেহেতু দুবারে পেস্ট করেছি তাই পুরোটা মিশিয়ে নিই। এইবার এর মধ্যে কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আদা আর কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে কিন্তু এর মধ্যে দিয়েও পেস্ট করে নিতে পারেন। একদম প্রোটিনে ভরপুর দারুণ টেস্টি ইউনিক একটা রেসিপি আজ আমি শেয়ার করছি বন্ধুরা। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চাট মশলা, আর দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য 1 চামচ বেসন। বেসনটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি চামচটা সরিয়ে হাতের সাহায্যে সব উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই পেস্টটা যে করেছি, সামান্য পরিমাণ কিন্তু সয়াবিনের মধ্যে, সয়াবিন সিদ্ধটার মধ্যে জল ছিল, তাছাড়া কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি বন্ধুরা। একটু এইভাবে শুকনো শুকনো করেই এটাকে কিন্তু পেস্টটাকে তৈরি করতে হবে। এইবার খুব সুন্দর করে সব উপকরণ হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছেন আমার পেজটাকে একটু ফলো করে দেবেন যদি আমার রেসিপি ভালো লেগে থাকে। সুন্দর করে কিন্তু আমার সব কিছু উপকরণ মাখানো হয়ে গেছে। দেখুন, এইবার এইগুলোকে আমি একটু ছোট ছোট বল আকারে তৈরি করে নেব এইভাবে। এই সামান্য পরিমাণ সয়াবিন আর এই মটরশুঁটি দিয়েই কিন্তু অনেকটা পরিমাণ রেসিপি কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। মানে নিরামিষ রেসিপি হলেও আমি আজ সম্পূর্ণ নিরামিষভাবে দেখাচ্ছি, আপনারা চাইলে এটা আমিষভাবেও তৈরি করতে পারেন। তবে নিরামিষ রেসিপি পুরো একদম মাংসের মতো স্বাদ আনবে, এত লোভনীয় হবে বন্ধুরা, আর একদম হাই প্রোটিন, পুষ্টিকর, সেই সাথে কিন্তু খুব সুস্বাদু। সবগুলো এইভাবে বলের আকারে আমি তৈরি করে ফিরে আসছি। সুন্দর করে দেখুন সবগুলো এইভাবে আমি বলের আকার দিয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো সাইজের করেছি বন্ধুরা, আপনারা চাইলে আরও ছোট ছোটও করে নিতে পারেন বা বড়ও করতে পারেন। এইবার একটা বাটিতে সামান্য পরিমাণ আমি জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটা ঘোল তৈরি করে নেব এইভাবে। এইবার গ্যাসে আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলেও এই রেসিপি করতে পারেন। একটু বেশি পরিমাণ দিলাম কারণ বলগুলোকে ভাজবো।
তেলটা বেশ গরম হয়ে গেলে এইদিকে যে আমি কর্নফ্লাওয়ারের যে ঘোলটা তৈরি করলাম তার মধ্যে এইভাবে একটা একটা বল আমি দিয়ে দেব। এইভাবে কর্নফ্লাওয়ারের এতে গোলায় ডুবিয়ে এইভাবে ভাজলে কি হবে, বলগুলো কিন্তু কোনো রকম তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ছেড়ে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে একই রকম করে আমি কিন্তু সবগুলো কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দেব। বলগুলোকে কিন্তু একটু হাই ফ্লেমে আস্তে আস্তে এইভাবে ভেজে নিতে হবে। সুন্দর করে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। খুবই সুন্দর সহজ একটা রেসিপি, কিন্তু খুব টেস্টি টেস্টি খেতে বন্ধুরা, একবার এইভাবে ট্রাই করে দেখবেন। এটা গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও, যে কোনো এই ধরনের আইটেমের সাথে কিন্তু আপনারা নিরামিষ দিনে পরিবেশন করতে পারেন। চাইলে আপনারা এটা আমিষভাবেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে একটু পেঁয়াজ রসুন অ্যাড করতে হবে গ্রেভিতে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই বলগুলোকেও যদি আরও অন্যরকম মুখরোচক করে তৈরি করতে চান, এখানে আরও কিছু মশলা আপনারা অ্যাড করতে পারেন, যেমন ভাজা মশলা বা চিলি ফ্লেক্স। আমি কিন্তু আজকে স্বাস্থ্যকরভাবে বানাবো বলে ওইগুলো অ্যাড করিনি। সুন্দর করে এগুলো যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলোকে ফ্রাই করে নিতে হবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। ভিডিওর শেষে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন কতটা লোভনীয় হয়েছে, তাহলেই বুঝতে পারবেন। প্রথম ব্যাচেরগুলো দেখুন সুন্দর করে আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নিলাম, একদম মুচমুচ করছে। এইবার পরের বারেরগুলো সেই একই পদ্ধতিতে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ওইভাবে কিন্তু আমি ছেড়ে দেব। অবশ্য করেই কিন্তু কর্নফ্লাওয়ারটা এইভাবে মাখিয়ে মাখিয়ে ভাজবেন, তাহলে কিন্তু একটুও বলগুলো ছেড়ে যাবে না তেলের ওপরে। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে আপনাদের না থাকে, এটা কিন্তু ময়দার গোলা করেও এটা করতে পারেন। সব বলগুলো কিন্তু আমার সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। আর এই বলগুলো যে কি লোভনীয় খেতে বন্ধুরা, একদম মুচমুচ করছে, কুড়মুড়ে একেবারে। ডালের সাথে এই বলগুলো যদি পরিবেশন করেন না, কি যে মজা করে খাবে বাচ্চারা। এইবার এই বাকি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা। সব সময় বাচ্চাদের কথাই বা বলি কেন বন্ধুরা, বড়রাও কিন্তু ভীষণ মজা করে খাবে। আর দিয়ে দিলাম একটু গোটা জিরে আর তারই সাথে সামান্য একটু গোটা গরম মশলা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে তার উপরে দিয়ে দিচ্ছি আমি একটা ছোট সাইজের টমেটো কেটে আমি দিয়ে দিলাম। তারই সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একদমই অপশনাল বন্ধুরা, তবে দিলে খুব সুন্দর কালার হবে। মাংস ফেলে খেতে হবে প্রত্যেককে, ছোট বড় সবাইকে, একদম 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা। আপনি তো মানে বলগুলো যদি ওইভাবে ভেজে খান না, আপনি গ্রেভি অবধি পৌঁছতে পারবেন না, ওই বলগুলোই কাড়াকাড়ি করে সবাই খেয়ে নেবে, এত টেস্টি। সুন্দর করে মশলা আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। তারই সাথে খুব সামান্য পরিমাণ একটু জল আমি দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। নিরামিষ দিনে এই একটা রেসিপি দিয়েই পুরো ভাত বা রুটি কিন্তু খাওয়া হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে আলুও দিতে পারেন গ্রেভির মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আলুটা সুন্দর করে আগে ভেজে মশলার সাথে কষিয়ে নেবেন। আমি কিন্তু আলু ছাড়াই তৈরি করছি। এইবার দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসটা কমিয়ে দেবেন। এটা আমরা রান্না করতে করতে শিখে গেছি এতদিনে, কিন্তু একদম যারা নতুন কোনোদিন হয়তো করেননি তাদের জন্য বললাম। মশলা যখন এইভাবে খুব সুন্দর করে কষা হয়ে যাবে, তেল এইভাবে ওপরে ভেসে উঠবে। নিরামিষ মশলা খুব বেশি সময় লাগে না বন্ধুরা কষাতে। এইভাবে যখন কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব, এখানে আমি 5টা কাজু আর 1 চামচ চাল মগজ, এটা কিন্তু আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েও আর একটু সময় আমি কিন্তু সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শেষে একটা ছোট্ট কমেন্ট রেখে যেতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আর নতুন নতুন ভিডিও তৈরি করতেও আমাকে অনেকটা উৎসাহ যোগাবে। সব মশলাই কিন্তু সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু চিনি। একদম নামমাত্র চিনিটা আমি এখানে অ্যাড করেছি। এটা যারা অপছন্দ করবেন তারা চিনিটাকে স্কিপ করে দিতে পারেন, তবে এই ধরনের রেসিপিতে একটু সামান্য মিষ্টি দিলে ভালো লাগে খেতে।
আপনাদের পছন্দ হবে না যাদের, অবশ্যই স্কিপ করে দেবেন। সুন্দর করে মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। যেহেতু কাজু দেয়া আছে তাই একটু তলা এরকম লেগে লেগে যাবে, তাই সমানে নাড়িয়ে নাড়িয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। একটু পরিমাণ মতো জলটা দিতে হবে, কারণ ওই বলগুলোতে কিন্তু অনেকটাই গ্রেভি টেনে নেবে। আর বলগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানো যাবে না। বলগুলো ওপরে খুবই ক্রাঞ্চি, কিন্তু ভিতরে কিন্তু বলগুলো নরম, তাই খুব বেশি সময় ফোটালে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। সব কিছু মশলার সাথে আমি মিশিয়ে দিলাম। খুব ভালো করে 2 মিনিট আমি গ্রেভি ফুটিয়ে নিয়েছি। এইবার আমি ভেজে রাখা বলগুলো কিন্তু দিয়ে দিলাম। ভেজে রাখা বলগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না, আগেই আপনাদের বললাম। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু ঘি, আর তারই সাথে দিয়ে দেব একটু গরম মশলা। ঘি আর গরম মশলাটা একটু গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটু ফুটে গেলেই কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেব। এই যে গ্রেভির যে ঝোল মতো অংশটা দেখছেন, এটা কিন্তু পুরোপুরি এই বলগুলোতে বেশ টেনে নেবে আর একদম গায়ে বেশ মাখা মাখা হয়ে যাবে। কি যে লোভনীয় রেসিপি বন্ধুরা, কি যে লোভনীয়, আর এত সুন্দর স্বাদ। আর যেহেতু সয়াবিন আর মটরশুঁটি দিয়ে করলাম, হাই প্রোটিন তো বটেই, ভীষণ ভালোবাসবে ছোট বড় সবাই। একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর লাইক দিতে ভুলে গেলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। এবার একটা পাত্রে আমি সার্ভ করে দিলাম। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যে কোনো দিনে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। আমি কথা দিচ্ছি, ছোট বড় কেউ হাত চেটে খেতে বাদ যাবে না। রেসিপিটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপিটি আমার সঙ্গে থেকে দেখার জন্য।